বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পড়ব পাই নিয়ে। চলুন বন্ধুরা, শুরু করি। আর্কিমিডিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে পাইয়ের সঠিক মান বের করেন। আসুন, পাই কি? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত সবসময় একটি ধ্রুব সংখ্যা, একে পাই দ্বারা প্রকাশ করা হয়। আমি একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদের। কোনো বৃত্তের পরিধি, ধরুন এটা একটা বৃত্ত, এর পরিধি মানে হলো, এই যে দেখুন এটা একটা সরলরেখা, এই রেখাটা দিয়ে যদি আমি একটু বৃত্ত বানাই, এই যে বৃত্ত বানিয়েছি, তাহলে এর পরিধি মানে কি? এই যে এই রেখাটার দৈর্ঘ্যটাই এর হলো পরিধি। এখন যদি এই পরিধির পরিমাপটা আমি নিই এবং সেখানে আমি যদি এই বৃত্তের ব্যাসটা পরিমাপ করি, ধরুন আমি এই বৃত্তের ব্যাসটা পরিমাপ করছি, এই যে এটা একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাসটা আমি পরিমাপ করছি, ধরুন এখান থেকে এতটুকু পর্যন্ত যাবে, ব্যাসটা পরিমাপ করে আমি একটা দৈর্ঘ্য পেয়েছি এবং পরিধিটা পরিমাপ করে আমি একটা দৈর্ঘ্য পেয়েছি। এখন আমি পরিধির দৈর্ঘ্যটাকে যদি এই যে অর্থাৎ এই বক্ররেখা যেটা দেখতে পাচ্ছেন এটার দৈর্ঘ্যটা যা হয় তার পরিমাণকে যদি আমি এই বৃত্তের ব্যাসের পরিমাণ দিয়ে ভাগ করে দিই, তখন যে সংখ্যাটা পাওয়া যায় সেটাকে বলা হয় যে কি পাই। আমি এখানে কিছু মান নিয়ে নিয়েছি আপনাদের সুবিধার জন্য, আপনারা চাইলে পরীক্ষা করে নিতে পারেন। দেখুন, বৃত্তের পরিধি যদি 6.2832 সেন্টিমিটার এবং ব্যাস যদি 2 সেন্টিমিটার হয়, তাহলে তার মানটা আসে 3.1416 ডট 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 এরকম একটা মান আসবে, যেটা হলো পাইয়ের মানের প্রায় সমান। এরপরে দেখুন 157.0796 সেন্টিমিটার এবং ব্যাস হলো কত? 50 সেন্টিমিটার, তাইলে এখানে যে মানটা আসে তাও কি পাইয়ের সমান বা সমতুল্য। এরপরে দেখুন 37.6991 সেন্টিমিটার পরিধি এবং ব্যাস হলো কত? 12 সেন্টিমিটার, তাইলে তার মানও পাইয়ের কি সমতুল্য। এখন আমি যদি সংক্ষেপে বলি, বৃত্তের পরিধিকে যদি আমি ব্যাস দিয়ে ভাগ করি, তাহলে বৃত্তের পরিধির সূত্র হলো 2 পাই আর, ব্যাসের সূত্র হলো 2 আর। এখন এখানে যদি পরিধিকে আমি যদি ব্যাস দিয়ে ভাগ করে দিই, তখন 2 আর 2 আর চলে যাচ্ছে, আর আছে কি পাই। সে পাইয়ের মানটাই হলো আমাদের যে আমরা বিভিন্ন ধরনের অঙ্ক করার সময় পাইয়ের মান পাই, সেই পাইয়ের মানটা হলো এই যে এটাই, অর্থাৎ বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাতের একটি মান। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক উপকার আসবে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।